وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى। যে ব্যক্তির দিলের মধ্যে মালিকের ভয় থাকবে, আল্লাহর ভয় থাকবে, মুয়াজ্জিন যখন আজান দেয় সাথে সাথে নামাজ পড়ার জন্য মসজিদে চলে আসে, নামাজে দাঁড়ায় যায়, কারণ কিয়ামতের ময়দানে দণ্ডায়মান হতে হবে। ওরে আল্লাহর গোলাম, আল্লাহ বলেন তাদের জায়গা হবে জান্নাত, যেই জান্নাতের মধ্যে কোনো কষ্ট থাকবে না, যে জান্নাতের মধ্যে শুধু সুখ আর সুখ। দুনিয়ার মধ্যেও দেখবেন কষ্ট ছাড়া বাবা মিষ্টি খাওয়া যায় না, মেহনত ছাড়া কিছু অর্জন করা যায় না। মালিকের তৈরি এত বড় সুন্দর জান্নাতের মেহমান হইবারে গোলাম, এত বড় নিয়ামত তোমাকে মালিক দান করবে, আর তুমি মেহনত করবে না, মালিকের গোলামি করবে না, তোমার জায়গা জান্নাতে হবে না। এই জন্যই তো ওলামায়ে কেরাম মেহনত করতেছেন, জেলায় জেলায় ঘুরতেছেন, থানায় থানায় ঘুরতেছেন, উপজেলায় ঘুরতেছেন, গ্রামে গঞ্জে ঘুরতেছেন। আল্লাহ গোলাপ গোলাম গুলা আল্লাহ ওয়ালানি বানাইতে পারে। যারা মালিককে মানে না, রবকে রব বইলা স্বীকার করে না, নবীর মোহাব্বত দিলের মধ্যে ঢুকে না, দুনিয়াদার শুধু দুনিয়ার নেতা নেত্রীর পিছনে ঘুরে, ইসলাম কি বুঝে না, কোরআন কি বুঝে না, তাদের দিলের মধ্যে মালিকের ভয় ঢুকানোর জন্য আমাদেরও আকাবের ওলামায়ে কেরাম খেয়ে না খেয়ে, পরে না পরে সফর করতেছেন আর ঘুরতেছেন, দিনের দাওয়াত দিতেছেন। ও দাউদকান্দি কুমিল্লার মুসলমান, আজকের এই ঈদগাহ ময়দানে তোমাদের ভাগ্য বড় ভালো। এই মজমার মধ্যে কিছুদিন পর পর সম্মেলন হয়, হক্কানি উলামায়ে কেরামগণ আগমন করে। তুমি আমি যদি মালিকের পরিচয় না পাই, তুমি আমি যদি আমার আল্লাহকে রাজি না করতে পারি, মালিককে খুশি না করতে পারি, শুধু দুনিয়ার ব্যবসার পিছে ঘুরিস। প্রধান অতিথি নায়েবে আমিরুল মুজাহিদিন মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম হাফিজাহুল্লাহ, হযরত মাওলানা হাবিবুর রহমান মিসবাহ হাফিজাহুল্লাহ, আরও মুআজ্জাজ মুকাররম সম্মানিত ওলামায়ে কেরামগণ তাশরিফ করবেন, আগমন করবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আজকের এই মাহফিলে আসার, বসা, কিছু কথা বলা এবং শোনার জন্য কবুল করেছেন বলি আলহামদুলিল্লাহ।
প্রিয় হাজিরিন, এমন এক সময় আজকের এই ঈদগাহ ময়দানে বিশাল আয়োজন করা হয়েছে, যে সময় সমস্ত ইহুদি খ্রিস্টান নাস্তিকের বাচ্চারা, নাস্তিকেরা মুসলমানদের বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে। এ সময় রব আপনাকে আমাকে জান্নাতের বাগানে আসার তৌফিক দান করেছে, এই জন্য আরেকবার বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। ও ইমানদারেরা ও মুমিনেরা, তোমরা আমি আল্লাহকে ভয় করো। আর আল্লাহর ভয় কোথায় গেলে পাওয়া যাবে? আল্লাহওয়ালাদের কাছে গেলে পাওয়া যাবে। শায়েখে চরমোনাই আগমন করতেছেন, ওনারা আল্লাহওয়ালা বুজুর্গ, ওনাদের দরবারে আসলে, ওনাদের সম্মেলনে আসলে গুনাহগারের কলবের মধ্যেও আল্লাহর কথা স্মরণ হয়। এই জন্য বেশি বেশি আল্লাহওয়ালাদের মজলিসে যাইতে হয়। কিন্তু শয়তান আপনাকে আমাকে ধোকা দিবে যে মাহফিলে যাওয়ার দরকার নাই, দোকানপাটে বসে থাকো, রাস্তাঘাটে ঘোরাফেরা করো। শয়তান আপনাকে আমাকে কুমন্ত্রণা দিবে। শয়তানের কুমন্ত্রণা থেকে বেঁচে আল্লাহ তাআলার ভয়ে যখন মাহফিলে চলে আসবো, আল্লাহ আমাকে আপনাকে পুরস্কার দিবে। وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى। যে ব্যক্তির দিলের মধ্যে মালিকের ভয় থাকবে, আল্লাহর ভয় থাকবে, মুয়াজ্জিন যখন আজান দেয় সাথে সাথে নামাজ পড়ার জন্য মসজিদে চলে আসে, নামাজে দাঁড়ায় যায়, কারণ কিয়ামতের ময়দানে দণ্ডায়মান হতে হবে। ওরে আল্লাহর গোলাম, আল্লাহ বলেন তাদের জায়গা হবে জান্নাত, যেই জান্নাতের মধ্যে কোনো কষ্ট থাকবে না, যে জান্নাতের মধ্যে শুধু সুখ আর সুখ। দুনিয়ার মধ্যেও দেখবেন কষ্ট ছাড়া বাবা মিষ্টি খাওয়া যায় না, মেহনত ছাড়া কিছু অর্জন করা যায় না। মালিকের তৈরি এত বড় সুন্দর জান্নাতের মেহমান হইবারে গোলাম, এত বড় নিয়ামত তোমাকে মালিক দান করবে, আর তুমি মেহনত করবে না, মালিকের গোলামি করবে না, তোমার জায়গা জান্নাতে হবে না। এই জন্যই তো ওলামায়ে কেরাম মেহনত করতেছেন, জেলায় জেলায় ঘুরতেছেন, থানায় থানায় ঘুরতেছেন, উপজেলায় ঘুরতেছেন, গ্রামে গঞ্জে ঘুরতেছেন। আল্লাহ গোলাম গোলামগুলা আল্লাহ ওয়ালানি বানাইতে পারে। যারা মালিককে মানে না, রবকে রব বইলা স্বীকার করে না, নবীর মোহাব্বত দিলের মধ্যে ঢুকে না, দুনিয়াদার শুধু দুনিয়ার নেতা নেত্রীর পিছনে ঘুরে, ইসলাম কি বুঝে না।
কোরআন কি বুঝে না, তাদের দিলের মধ্যে মালিকের ভয় ঢুকানোর জন্য আমাদেরও আকাবের ওলামায়ে কেরাম খেয়ে না খেয়ে, পড়ে না পড়ে সফর করতেছেন আর ঘুরতেছেন, দিনের দাওয়াত দিতেছেন। ও দাউদকান্দি কুমিল্লার মুসলমান, আজকের এই ঈদগাহ ময়দানে তোমাদের ভাগ্য বড় ভালো। এই মজমার মধ্যে কিছুদিন পর পর সম্মেলন হয়, হক্কানি উলামায়ে কেরামগণ আগমন করে। তুমি আমি যদি মালিকের পরিচয় না পাই, তুমি আমি যদি আমার আল্লাহকে রাজি না করতে পারি, মালিককে খুশি না করতে পারি, শুধু দুনিয়ার ব্যবসার পিছনে ঘুরিস, দুনিয়ার চাকরির পিছনে ঘুরিস, দুনিয়ার নারীর পিছনে ঘুরিস, দুনিয়ার গাড়ির পিছনে ঘুরিস, আমার মালিকই বলে, ও আসারুল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। সারা শুধু দুনিয়া দুনিয়া করবে, দুনিয়ার পিছে ঘুরবে, দুনিয়াকে অগ্রাধিকার দিবে, তাদের জায়গা জাহান্নামে হবে। জাহান্নাম বড় কঠিন জায়গা, জাহান্নাম বড় কঠিন শাস্তির জায়গা, জাহান্নাম বড় ভয়ানক জায়গা। তোমার আমার কবর যদি জাহান্নামী হয়, তুমি আমি যদি জাহান্নামী হই, এই যে কবর, মায়ার নবী ডাক দিয়ে কয়, একজন গুনাহগারের কবরের মধ্যে একটা নয়, দুইটা নয়, 99টা সাপ দেওয়া হবে। কেমনে তুমি সাপের কামড় বরদাস্ত করবে? এত বড় বড় অজগর সাপ দেওয়া হবে। মায়ার নবী কয়, যদি জমিনের মধ্যে শ্বাস ফালাইতো, সবুজ গাছ জ্বালাইতো না, এমন বড় বড় সাপ, 99টা সাপ তোমার কবরে দেওয়া হবে। কবরে যাওয়ার আগে কবরকে তুমি জান্নাতের বাগান বানায়া নিও, কবরে যাওয়ার আগে মালিককে খুশি করে নিও, কবরে যাওয়ার আগে নবীকে আপন বানায়া নিও। না হয় কবর গেলে জাহান্নামের আগুন, সাপের কামড় তুমি কিন্তু বাবা বরদাস্ত করতে পারবে না। এজন্য সন্তানকে ইসলামের দাওয়াত দিবে, নিজেও ইসলামের পক্ষে চলবে, মা বোনদেরকেও ইসলামের পক্ষে থাকতে বলবে। সামনে আসতেছে পরীক্ষা, দেখা যাবে কত মুসলমান নামে মুসলমান। ইসলাম যখন ডাক দিবে, ইসলামী আন্দোলন যখন ডাক দিবে, বাংলাদেশ খেলাফত মজলিস যখন ডাক দিবে, ওই সমস্ত নাস্তিকদের চুলকানি শুরু হয়ে যাবে। বলবে, ওলামায়ে কেরাম রাজনীতি করে কেন? চরমোনাইর হুজুর রাজনীতি করে কেন? চরমোনাইর হুজুর দুনিয়ার জন্য রাজনীতি করে না, আল্লাহর এই জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠিত করার জন্য চরমোনাইর হুজুর রাজনীতি করে, শাইখুল হাদিস সাহেব রাজনীতি করে। মাওলার এই জমিনে আল্লাহ বলা বান্দাগুলা আল্লাহর পরিচয় পাইয়া আল্লাহর এই জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠিত করার জন্য, আল্লাহর এই জমিনে আল্লাহর কালামকে সংসদ নেওয়ার জন্য, কালামুল্লাহ শরীফ অনুযায়ী দিনকে পরিচালিত করার জন্য। তুমি পাগল বলো, তারপরেও তোমাকে দাওয়াত দেয়, তুমি মাজনুন বলো, এরপরেও তোমাকে দাওয়াত দেয়। উলামায়ে কেরাম খানকায় বসে থাকলে হাদিয়া পাবে, উলামায়ে কেরাম দরবারে বসে থাকলে মুসাফা করবে, মুহানাকা করবে, তুমি সম্মান দিবে, এটা তো উলামায়ে কেরাম জানে। তারপরেও কেন রাস্তায় নামে, তারপরেও কেন আন্দোলন করে, তারপরেও কেন রাজপথে নামে? একটাই কারণ, কিয়ামতের ময়দানে মালিক যখন ডাক দিবে তখন তো মালিককে বলতে হবে, মাওলা তুমি আমাকে দায়িত্ব দিয়েছ, তুমি আমাকে ক্ষমতা দিয়েছ, আমি চেষ্টা করেছি তোমার জমিনে তোমার হুকুম কায়েম করা, তোমার জমিনে ইসলামী হুকুমত কায়েম করা, জমিনে রক্ত দিয়েছি, জেল খেটেছি, ওই পাষণ্ড পাথরের আঘাত বরদাস্ত করেছি, কত তহমত দিয়েছে, কত গালি দিয়েছে, কত মাজনুন পাগল বলেছে, তারপরেও তোমার দাওয়াত দেওয়া থেকে নৈরাশ হয় নাই। এজন্যই ওলামায়ে কেরাম রক্তকে পানি করে এই গরমের মধ্যে সারা পৃথিবী সফর করতেছে, সারা দেশ সফর করতেছে। ও মুসলমান ভাই, তোমাদেরকে বলে যাই, ও দাউদকান্দির ব্যবসায়ী ভাই, তোমাদেরকে বলে যাই, ও দাউদকান্দির চাকরিজীবী ভাই, তোমাদেরকে বলে যাই, ও দাউদকান্দির কৃষক শ্রমিক ভাই, তোমাদেরকে বলে যাই, সামনে আসতেছে নির্বাচন, ইসলামের পক্ষে থাকবা, ইসলামের পক্ষে কাজ করবা, ইসলামের জন্য রক্ত দিবা, ইসলামের জন্য জীবন দিবা, যদি হয় ফাঁসির মঞ্চে ঝুলবা, মরতে দেরি হবে, মায়ার নবী তো বলেছে তোমাকে জান্নাত দিতে দেরি করবে না। নবী তো ইচ্ছা করলে শুধু আরামের বিছানায় ঘুমাইতে পারতেন, নবী তো ইচ্ছা করলে শুধু আরামের খাবার খাইতে পারতেন। কেন তায়েফের ময়দানে রক্ত দিলেন? কেন উহুদের ময়দানে দান্দাল মুবারক শহীদ করলেন? মালিকের পর্যন্ত মায়া লেগে গেছে। মালিক ডাক দিয়ে কয়, জিব্রাইল, আমার বন্ধু, আমার দোস্ত, আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাফেররা এমন ভাবে পাথর মারে, কাফেররা এমন ভাবে আঘাত করে, আমি মালিকের তো বড় মায়া লাগে, আমি বন্ধুর তো বড় মায়া লাগে, আমার নবীকে বলো অনুমতি দিতে, অনুমতি দিলে তাদেরকে শেষ করে দে। কিন্তু মায়ার নবী তো মায়ার নবী, রহমাতুল্লিল আলামিন নবী জিবরাইল আমিনকে মায়া কইরা কয়, জিবরাইল, এরা তো বুঝে না, যারা আমরা আলেমরারে গালি দেয়, আলেমরা তাদেরকে বদদোয়া দেয় না। কেন দেয় না? বলে তারা তো বুঝে না, এজন্য আলেমদেরকে গালি দেয়, নতুবা আলেমদেরকে গালি দিত না। তুমি তো নাক ডেকে ঘুমাও, উলামায়ে কেরাম তাহাজ্জুদ পড়ে, উলামায়ে কেরাম চোখের পানি ফেলে, তোমার জন্য দোয়া করে, দেশের জন্য দোয়া করে, গোটা পৃথিবীর মুসলমানদের জন্য দোয়া করে। আর এই আলেমদের বিরোধিতা করো, তারপরও বদদোয়া দেয় না কেন? ওই নবী ওয়ারাসাতুল আম্বিয়া, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত তো, নবীর উম্মত তো। নবী যেমন তায়েফবাসীকে বদদোয়া দেয় না, ওলামায়ে কেরাম তোমাদেরকে বদদোয়া দেয় না। ও আমার কুমিল্লার মুসলমান, ও আমার দাউদকান্দির মুসলমান, ও বাংলার জমিনের মুসলমান, তোমাদেরকে দাওয়াত দেই, আজকের এই মাহফিলে আসবা, দেখবা পীর সাহেব হুজুরের বয়ান শুনলে তোমার চোখ দিয়ে পানি আসবে, পীর সাহেব হুজুরের বয়ান শুনলে তোমার দিল ঠান্ডা হয়ে যাবে। কারণ ওরা তো ওয়ারাসাতুল আম্বিয়া, নবীওয়ালা কাজ করে, আল্লাহওয়ালা কাজ করে। এই জন্য এই মাহফিলগুলাতে আসলে কি হয়? মালিক বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। ও ইমানদারের দল, ও মুমিনের দল, ও মুত্তাকিনের দল, আমি আল্লাহকে ভয় করো। আমি আল্লাহর ভয় আল্লাহওয়ালাদের কাছে গেলে হয়, মুত্তাকিনদের কাছে গেলে হয়, দিনদার ফরেজগারদের কাছে গেলে হয়। আজকে চরমোনাইর হজরতের মাহফিল, আল্লাহওয়ালাদের মাহফিল, মুন্ডারে ঠিক কইরা মালিকের ভয় নিয়া, কবর পথের যাত্রী এটাকে মাথায় নিয়া মাহফিলে বইসা বয়ান শুইনা দেখ, তোমার যদি কাত্তা কাফের হও, দিলের কান লাগায়া যখন বয়ান শুনবা, হুজুর যখন টান দিবে, দেখবা তোমার চোখ দিয়া পানি চলে আসবে। কথা কন ঠিক না বেঠিক?